বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ নয় মে দুই হাজার তেইশ রোজ মঙ্গলবার। দর্শক, বরাবরের ন্যায় আজকে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ব্রাহ্মা হান্ড্রেড ষাঁড়, নেপালি গির হান্ড্রেড ষাঁড় বাছুর এবং পাখরা রাথি শাহিওয়াল, সব মিলে আজকে চারটি ষাঁড় বাছুর আপনাদেরকে দেখাবো সেফ জোনের। এগুলা হচ্ছে কেবলমাত্র মায়ের দুধ ছাড়লো। এই ষাঁড় বাছুরগুলা দুই হাজার তেইশ সালকে দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করি। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে গরুটা বর্ণনা করতেছি, একটি একটা নেপালি গির হান্ড্রেড ষাঁড়। দেখেন এর মাথাটা কত ছোট এবং মাথাটা দেখেন ভাঁজ এবং কানগুলা দেখেন অনেক বড় এবং ঝুলটা দেখেন গলার নিচে। দর্শক ঝুলটা দেখেন একদম পিওর বিডের একটা গরু, ঝুলটাও দেখেন অনেক। তো এই গরুটার বয়স হবে ছয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সম্পূর্ণ ওকে। এটা নেপালি গির একটা হান্ড্রেড ষাঁড়, এটার বয়স হবে ছয় মাস। এটা কেবলমাত্র মায়ের দুধ ছাড়লো। তো এটা দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে কোনো খামারি এটা সংগ্রহ করতে পারবেন। তো এই ষাঁড়টা আমরা দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস। দর্শক এবারে পরবর্তী গরুটা আপনাদের মাঝে বর্ণনা করব। দর্শক আপনাদের মাঝে এবারে যে গরুটা বর্ণনা করতেছি এটা হান্ড্রেড একটা পাখরা গির। দেখেন এর ঝুল কতখানি, মাথাটা দেখেন অনেক সুন্দর গজ রয়েছে, খুব সুন্দর একটা আনকমন কিউট একটা গরু। এগুলোটা বয়স হবে ছয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল। এ সমস্ত গরু বর্ডার সাইড, যার কারণে কিন্তু এই গরুগুলা পাওয়া যায়, বর্ডার ক্রস গরু। দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। দুই হাজার পঁচিশ সালে এই গরুটা বিশাল একটা দানব আকৃতির গরু হবে। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো সবই দর্শকের অনুরোধে, সব বর্ডার ক্রস গরু এবং অনেক হাই রেঞ্জের গরু হবে এই গরুগুলা। দর্শক এগুলা সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া কমপ্লিট। এগুলো আপনারা ক্রয় করে ভালো খাবার দিয়ে লালন পালন করতে পারবেন। তো এই গরুটার ফিক্সড প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো দর্শক চলেন এবারে পরবর্তী গরুটা আপনাদের মাঝে বর্ণনা করি। দর্শক এবারে যে গরুটা বর্ণনা করতেছে এটা পাখরা একটা শাহিওয়াল গরু, বর্ডার ক্রস। এই গরুটার বয়স হবে ছয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের হান্ড্রেড বিডের একটা পাখরা রাথি শাহিওয়াল গরু। এই গরুটা দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে আপনারা ক্রয় করবেন, করতে পারবেন। গরুটার দেখেন নাভি দেখেন, অনেক ঝুলন্ত এবং চুট দেখেন খুব ভালো এবং কম্বল রয়েছে। সবচেয়ে এর যে লুকটা, লুকটা অনেক সুন্দর। দর্শক, এই গরুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চায়, এটার ফিক্সড প্রাইস পঁচাশি হাজার টাকা একদম। দর্শক চলেন এবার পরবর্তী গরুটা আপনাদেরকে আপনাদেরকে এবারে যে গরুটা প্রদর্শন করতেছে, এটা বয়স আট মাস, একটা হান্ড্রেড ব্রিডের একটা ব্রাহ্মা গরু। দেখেন এর মাথাটা অনেক ছোট, গলার নিচে অনেক কম্বল এবং গজ দেখেন লাল টকটকে এবং নাভি দেখেন অনেক ঝুলন্ত, খুব লুকলেস, খুব সুন্দর কালারের একটা ব্রাহ্মা গরু, হান্ড্রেড, আট মাস বয়স। দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই গরুটার সম্পূর্ণ সুস্থ সবল। আর এ সমস্ত গরু দুই বছর লালন পালন করলে মোটামুটি হাজার বারোশো কেজি লাইভ ওয়েট ওজন গেইন করা সম্ভব। যারা হান্ড্রেড ব্রাহ্মা লালন পালন করতে চান তারা এই গরুটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো এই গরুটার বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল। এই গরুটার ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো এটা ছিল আজকের ভিডিওর লাস্ট ষাঁড় গরু। আমার এই খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার। আমি একজন পশু চিকিৎসক, এআই টেকনিশিয়ান। আর আমার এলাকাটা হচ্ছে সীমান্তবর্তী এলাকা, আর দিনাজপুর থেকে বাংলাদেশের সব জেলাতেই কিন্তু এই গরুগুলা সরবরাহ হয়। তো আপনারা আমাদের খামারে এসে এ ধরনের বকনা কালেকশন হিউজ পরিমাণ স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা এই গরুগুলা যারা সংগ্রহ করতে চান তারা দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলার দরদাম সম্পর্কে ফাইনাল করবেন এবং আপনারা এই বকনাগুলা, এই ষাঁড়গুলা যদি লালন পালন করেন তাহলে ভালো একটা রেজাল্ট আনতে পারবেন। তো এই গরুগুলা কিনতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।